হ্যালো বন্ধুরা, আমরা যখন ফেসবুকে থাকা নাম্বারগুলো যখন ডিলিট করতে চাচ্ছি তখন আমাদের সামনে এরকম একটা লেখা চলে আসে, you can't make this change at this moment, অর্থাৎ এই মুহূর্তে আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন না। এটা আসার কারণে আমরা কিন্তু কোনোভাবেই ফেসবুকের নাম্বার ডিলিট করতে পারছি না। তবে আজকে আমি আপনাদের এমন দুইটা ট্রিক্স দেখাবো, যে দুইটা ট্রিক্স যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে 100% আপনি ফেসবুক থেকে যে কোনো নাম্বার ডিলিট করতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন, তারপর এখানে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা সার্চ করবেন, তারপর এটাকে জাস্ট আপনারা আপডেট করে দিবেন। আমি এখানে আপডেট করে নিয়েছি, তাই আমার এখানে ওপেন অপশন দেখাচ্ছে। তো এখানে ওপেন বাটনে ক্লিক করব। তো এখন উপরে প্রোফাইল আইকনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আমাদের সামনে অনেকগুলো সেটিংস অপশন চলে আসবে। এখন এখান থেকে see more in account center just এই অপশনে ক্লিক করব। এখন একটু নিচের দিকে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দিব, তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে কন্ট্যাক্ট ইনফো অপশনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের সামনে ফোন নাম্বার, তারপর জিমেল অ্যাড্রেস এগুলো কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে তিনটা ফোন নাম্বার অ্যাড করেছিলাম। এখান থেকে আমি উপরের এই ফোন নাম্বারটা ডিলিট করতে চাচ্ছি, এর জন্য আমি এটার উপরে ক্লিক করব। আপনারা যে নাম্বারটা ডিলিট করবেন সেটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নাম্বার, আপনি এখানে ক্লিক করে দিবেন এবং আবারও এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করবেন। এখন আপনি এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমার নাম্বারটা ডিলিট হয়নি। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করব। এর জন্য আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। তারপর এখানে সার্চ বারে facebook.com লিখে সার্চ করব। এবার আমাদের এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। জাস্ট আমি এটা লগ ইন করে নিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন m.facebook.com, এখানে ক্লিক করে দিব। তো এখন এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিব। তো তারপর এটা এখানে পেস্ট করে দিব। এখন এই লিঙ্কের একদম শেষে হ্যাকড লিখবেন, তারপর এটা সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি 2 নম্বর অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখন এখানে গেট স্টার্ট এই অপশনে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন কিছু একটা চেকিং হচ্ছে, এখানে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনি এটা কন্টিনিউ করে দিবেন। এখন আপনাকে এখানে একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো নতুন পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা যে ফোন নাম্বারটা ডিলিট করতে চাচ্ছিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। এখন এই নাম্বারে ক্লিক করে এটা কন্টিনিউ করে দিব। এখন এখান থেকে go to news feed just এই অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের ফেসবুকের হোম পেজে নিয়ে আসবে। এখন নাম্বার ডিলিট হয়েছে কিনা সেটা দেখার জন্য এখান থেকে 3 লাইন্স অপশনে ক্লিক করব। তারপর একইভাবে সেটিংসে ক্লিক করে পার্সোনাল ডিটেলসে চলে আসব। তারপর এখান থেকে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার আগে কিন্তু এখানে তিনটা নাম্বার ছিল, এখন কিন্তু এখানে দুইটা নাম্বার রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা ফেসবুকের যে কোনো নাম্বার ডিলিট করতে পারবেন।